হিন্দুদের পূজায় মুসলমানরা শুভেচ্ছা জানাতে পারবে কিনা? মোটেও না, মোটেও না। এটা করলে ঈমান চলে যাবে, কারণ হিন্দুদের পূজা সুস্পষ্ট শিরিক। এটাকে সমর্থন করলে ঈমান চলে যায়। আর শুভেচ্ছা জানানোর মানে কি? শুভেচ্ছা জানানোর মানে হলো আমি তো সমর্থন করলামই, বরং তোমরা এই কাজ করতে থাকো। আস্তাগফিরুল্লাহ, ঈমান মোটেও থাকবে না। এই জন্য হিন্দুদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা এটা কোনো মুসলিম ব্যক্তি যদি বলে ঈমানহীন হয়ে যাবে। যদি আমাদের দেশে এটা চলছে এখন, মুসলমানের সন্তানেরা শুভেচ্ছা জানাচ্ছে। আজকে দেখলাম এক ব্যাংকের এমডি কম ইয়ে করছে, ফেসবুকে সরি মোবাইলের মাঝে SMS করছে। আমাকে এক ভাই দেখাচ্ছে যে অমুক ব্যাংকের এমডি দেখেন SMS পাঠাচ্ছে দুর্গাপূজার শুভেচ্ছা, নিচের নাম আব্দুল্লাহ অমুক, মানে মুসলমান। আমি দেখলাম যে ঢাকায়, পুরান ঢাকায় একটা বিশাল ব্যানার লাগানো আছে কয়েক বছর আগে, ব্যানারের মাঝে লেখা শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা আলহাজ অমুক হাজী সাহেব, কারণ সামনে কমিশনার নির্বাচন আছে, হিন্দুদের ভোট লাগবে তো, এই জন্য দুর্গাপূজার শুভেচ্ছা দিচ্ছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।